আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার Easy Learning ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা সেট ফাংশন নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসগুলোতে আমরা সেট ফাংশনের কিছু বেসিক তোমাদেরকে দিয়েছি। আজকে আমরা ফাংশন নিয়ে মানে ফাংশনের মৌলিক যে বিষয়টা, ফাংশনের যে মৌলিক যে অঙ্কগুলো, সেগুলো আজকে আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আসো বন্ধুরা দেখি। প্রথমেই আমরা ফাংশন জিনিসটা কি সেটা যদি বুঝতে হয়, ফাংশন প্রথম অক্ষর এফ যেহেতু, তাই ফাংশনের প্রতীক হিসেবে আমরা এফ ব্যবহার করি, ঠিক আছে। এবং এই ফাংশনে বিভিন্ন ধরনের সূচক হতে পারে, যেমন এক্স, এফ অফ, এটার নাম এফ অফ ওয়াই হতে পারে এবং এফ অফ জেড হতে পারে ইত্যাদি, এবং আরো অনেক। শুধু ফাংশন এফ দিয়ে কোনো সংখ্যাকে যদি এভাবে ব্র্যাকেট দিয়ে আটকাই তাহলে এটাকে ফাংশন দ্বারা বিবেচিত হবে। তাহলে ফাংশনে আমরা একটা অঙ্ক যদি করি, f of x is equal to x four plus five x minus eight, এই ফাংশনের অঙ্কটা আমরা করব। এই ফাংশনের অঙ্কটায় আমরা ফার্স্ট অফ অল দুইটা মান দিয়া আপনাদের বোঝানোর চেষ্টা করব। F of minus one, f of, দেখো বন্ধুরা, এফ অফ এখানে এক্স, সেজন্য এখানে কিন্তু আমরা এই ফাংশনে এক্স আছে। এই এক্স এর পরিবর্তে যে যখন এখানে মাইনাস ওয়ান আনা হবে, এই সব ফাংশনের ক্ষেত্রেও, এই সমীকরণটার ক্ষেত্রেও যেখানে যেখানে এক্স আছে ওই জায়গায় ঠিকই মাইনাস ওয়ান আসবে। যেমন আমার minus one four plus five, এই এক্স এর জায়গায় মাইনাস ওয়ান মাইনাস এইট। বন্ধুরা আবারও বিষয়টা বোঝার চেষ্টা করি। তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের এই একটা প্রবলেমই আমি বেশি ফেস করি, সেটা হলো যে এই সমীকরণ লেখার পরে এই লাইনটি কীভাবে লেখবে এই জিনিসটা বোঝা বুঝতে অসুবিধা হয়। তাহলে এই বিষয়টা একটু ভালো করে ক্লিয়ার করে বোঝানোর জন্য তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এফ অফ এক্স, এই ফাংশনটা হচ্ছে এক্স এর, সমীকরণটা কিসের? এক্স এর। সো এফ অফ এক্স এর এখানে এক্স বসছে, এখানে এক্স বসছে স্বাভাবিকভাবে, এবং এফ অফ এইখানে যে মানটা থাকবে, এই এক্স এর বদলে যে মানটা হবে এক্স এর জায়গায় ঠিক ওই মানটাই হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা সমীকরণটা যদি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায় কি, ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস থাকে এবং পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে এই জোড় জোড় সংখ্যার কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এবং যদি ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস থাকে এবং যদি এখানে বিজোড় সংখ্যা পাওয়ার থাকে তাহলে এটা মাইনাস মাইনাসই থাকবে। তাহলে এখানে যেহেতু ফোর, তার মানে এটা হচ্ছে জোড় সংখ্যক, সে পাওয়ারটা জোড় সংখ্যক, সেজন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং অনের উপর যতই পাওয়ার করি অন অনই থাকবে। এবারে আসো আমরা এখান থেকে কি প্লাস মাইনাসে মাইনাস ফাইভ অক্ষে ফাইভ মাইনাস এইট। এবারে আমরা এই ওয়ান রাখলাম, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ আষ্ট আর পাঁচ কত হয় তেরো, তেরো দিয়ে যদি ওয়ান যায় থাকে বারো, তাহলে বড় চিহ্ন মাইনাস চিহ্ন মাইনাস। বন্ধুরা, এটাই হলো ফাংশনের সমাধান। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।